ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, এই মুহূর্তে আমার লাইভে আসার অত্যন্ত একটা কারণ রয়েছে, বিশেষ কারণের জন্য আমি লাইভে এসেছি। আপনারা টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে বাংলাদেশের দুর্গাপুজো নিয়ে আমাদের ইন্ডিয়ার কিছু কিছু নিউজের মাথা ব্যথা করছে। তো সেখানে আমার প্রশ্ন কিছু রয়েছে যে আমার দেশের অবস্থা কী হবে। ঘটনা হচ্ছে, আমি আপনাদেরকে জানিয়েছিলাম, যদিও আমি একটা দূর সফরে বেরিয়েছি, আপনারা সকলে কম বেশি জানেন, সকলের কাছে দোয়া প্রার্থী। তো তার মাঝখান দিয়েও আমি জানিয়েছিলাম যে আমার দেশে এবং রাজ্যের বা বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের আপত্তিকর যে সমস্ত বিষয়গুলি রয়েছে, আপনারা অবশ্যই আমাকে গ্রুপের মাধ্যমে বা আমাকে মেসেজ করে জানাবেন, অবশ্যই আমি সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে প্রতিক্রিয়া জানাবো। তো সেরকম একটা প্রতিক্রিয়া জানাবার জন্য আমি এই এত রাত্রে আমাদের এইমাত্র গাড়িটা হোল্ড করলো উত্তরাখণ্ডে। তো এখানে হোল্ড করার পরেই আমি কিছু নিউজ দেখলাম, দেখছিলাম। তো সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে দুটো একটা কথাবার্তা বলার ছিল। দেখুন, যুগ যুগ ধরে আমাদের ভারতবর্ষে বিভিন্ন ধরনের পুজো হয়। তো তার মধ্যে থেকে আমাদের বাঙালির সবথেকে বড় পুজো যেটা হয় সেটা হচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোকে নিয়ে অনেকের অনেক রকম মাথা ব্যথা রয়েছে। এক শ্রেণীর মানে বাংলাদেশি মানুষেরা তারা পুজোকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে। তো সেই জিনিসগুলিকে নিয়ে আমাদের ইন্ডিয়ার কিছু মিডিয়া রয়েছে, সে সমস্ত মিডিয়াগুলি বিভিন্ন রকমভাবে মানুষের কাছে বিষাক্ত পয়জন ছড়াচ্ছে এবং সেই পয়জনগুলোকে খেয়ে কিছু অসামাজিক মানুষ, কিছু মানুষ রয়েছে যাদের কোনো কালচার নেই, সেই সমস্ত মানুষগুলো ব্যাপক ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বা কটূক্তি ছড়াচ্ছে। এখন ঘটনা হচ্ছে, আমি যে কথাগুলি বলার জন্য এখানে আমি লাইভে এসেছি, প্রথম কথা হচ্ছে আমি সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি এবং সম্মান করি। তার মধ্যে থেকে আপনার ইসলাম ধর্মকে আমি পালন করি, বাট সমস্ত ধর্মকে সম্মান করি। কারণ আমি আমার কোরআন, আমার রসুলের হাদিস এবং আমার ইসলাম আমাকে এটা শিক্ষা দেয় যে প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করা, সম্মান করা। তাই আমরা অবশ্যই সম্মান করি সম্মানীয় সমস্ত ধর্মকে। তার মধ্যে থেকে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মকে আমরা যথেষ্ট পরিমাণে সম্মান করি। সম্মান করি তার একটা বড় প্রমাণ যদি দেওয়া যায় তাহলে দেখুন, এই যে আমরা দূর সফরে বেরিয়েছি, আমাদের কাছ থেকে বিহার, বিহার বলে একটা জায়গায় আপনারা সকলে জানেন, বিহারের নাম শুনেছেন। আমাদের গাড়ি ধরলো দুই হাজার টাকা আমাদের কাছ থেকে চাঁদা কালেকশন করেছে। তো আমরা সেখানে কোনো বাদ প্রতিবাদ করিনি যে আমরা মুসলিম, আমরা তোমাদের চাঁদা দেবো না, এরকম কোনো বাদ প্রতিবাদ করিনি। এবার যদি আমার পশ্চিমবাংলার প্রত্যেকটা অলিগলি যদি আপনি দেখেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা অলিতে গলিতে যত ধরনের পুজো হয়, লক্ষ্মী পুজো, তারপরে আপনার কালী পুজো, তারপরে রথযাত্রা, দুর্গা পুজো তো আছেই, সমস্ত পুজোতে রাস্তাঘাটে যেখানে আপনি গাড়ি নিয়ে বার হন না কেন সেখান থেকে কিন্তু চাঁদা কালেকশন করা হয় এবং আমরা কালেকশনগুলো দিইও।
তো এখানে আমরা কোনো বাদ প্রতিবাদ করি না। সেই জায়গাটায় কিছু বিষাক্ত পয়জন আমাদের জায়গায় ছড়ানো হচ্ছে। আজকে বাংলাদেশের বাংলাদেশকে বাংলাদেশের কথা বলতে গিয়ে আমার ইন্ডিয়াকে ছোট করছে এক শ্রেণীর মানুষ। আমি তাদেরকে একটা কথা বলছি, ভারতবর্ষ একটা অন্য দেশ আর বাংলাদেশ একটা অন্য দেশ। তো বাংলাদেশের কোনো নিউজ নিয়ে ইন্ডিয়াতে যদি কেউ গরম করার চিন্তাভাবনা করে, ভারতে যদি কেউ গরম করার চিন্তাভাবনা করে, এটা কিন্তু কোনোটাই শোভনীয় নয় বা একটা সুস্থ মস্তিষ্কে মানুষের পরিচয় নয়। তাই সবার আগে নিজেকে ভারতীয় হিসাবে পরিচয় দিতে শিখুন। ভারতীয়দের কালচার কি? ভারতীয়দের কালচার হচ্ছে আজানের সময় আজান হবে, পাশে যদি মন্দির থাকে সেখানে সময় মতো ঘন্টা বাজবে। এ নিয়ে কারোর কোনো দিক্কত নেই, কারোর কোনো প্রেশানি নেই, কারোর কোনো সমস্যা নেই। আজকে আমি যদি বলি, আমার ভারতবর্ষের মধ্যে অনেকগুলো রাজ্য রয়েছে, অনেকগুলো এলাকা রয়েছে, যে সমস্ত জায়গাগুলিতে আমরা ইচ্ছা করলেও নামাজ আদায় করতে পারি না। সেখানে তো আমরা কোনো রকম বাদ প্রতিবাদ আন্দোলন কিছুই করি না। সেই নিয়ে তো আমরা বলি না মুসলিমরা জাগ্রত হবে, এই হবে সেই হবে। আজকে কেন তাহলে এই জিনিসগুলো বাংলাদেশকে উপমা দিয়ে, বাংলাদেশকে কেন্দ্র করে ভারতবর্ষের মানুষকে এরকম অশুভ খবরগুলোকে পৌঁছে দিয়ে মানুষকে উত্তপ্ত করা হচ্ছে? আজকে তিলোত্তমা যে কাণ্ড, তিলোত্তমার কাণ্ড নিয়ে যখন সারা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে, সারা দেশের মানুষ প্রতিবাদ করেছে তিলোত্তমাকে কেন্দ্র করে। আজকে আমি হিন্দু ধর্মকে ছোট করছি না, কিন্তু যে সমস্ত পাষণ্ডগুলো যে সমস্ত পাষণ্ডগুলো আজকে এই ধরনের কাজ করেছে, সেই সমস্ত মানুষগুলোর বিচার কোথায় গেল? বা এই সমস্ত মানুষগুলোদেরকে, এই মানুষরূপী জানোয়ারগুলোকে বিচার কারা করবে? আজকে যাদেরকে আপনারা দেবী মানেন, আজকে সেই দেবী ধর্ষণ হচ্ছে, সেই দেবী খুন হচ্ছে, এর বাদ প্রতিবাদ কারা করবে? আজকে আহ তিলোত্তমাকে কেন্দ্র করে, শুধু তিলোত্তমা নয়, এরকম অহরহ ছাত্র, বিশেষ করে মেডিকেল মেডিকেল লাইনের অনেক ছাত্রদেরকে মানে খুন হতে, হত্যা হতে আমরা অনেক রকমের নিউজ দেখতে পাচ্ছি। সেই নিয়ে আমাদের কোনো প্রতিক্রিয়া নেই কেন? ঘটনা হচ্ছে আমরা পার্শ্ববর্তী দেশকে এতটা ইম্পর্টেন্স দিচ্ছি যে আমার দেশের মধ্যে কি খবরগুলো হচ্ছে সেই জিনিসগুলো আমরা প্রচার প্রসার করছি না। আজকে হ্যাঁ প্রচার প্রসার করতো যদি আজকে এই তিলোত্তমা কাণ্ডের পিছনে যদি কোনো মুসলিমের হাত থাকতো। আজকে প্রত্যেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের উস্কানিমূলক কিছু মিডিয়া, উস্কানিমূলক কিছু মন্তব্য বক্তব্য করে সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্ত করার চিন্তাভাবনা করছে, এগুলোকে বন্ধ হওয়া উচিত। আজকে বাংলাদেশের কথা বাংলাদেশের উপমা দিয়ে যদি এখানে যদি পরিবেশ গরম করার কেউ চিন্তা ভাবনা করবে, আমার মনে হয় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। কারণ বাংলাদেশ একটা আলাদা দেশ। আজকে পুজোর সময় আসলে পুজোর সময় আসলে পরীক্ষার সময় আসলে আমরা যেরকম আমাদের জলসা মাহফিলগুলোতে আমাদেরকে বলে দেওয়া হয় যে রাত দশটার পরে কোনো লাউড স্পিকার চলবে না, আমরা সে লাউড স্পিকার বন্ধ করে দিই। তাহলে আজকে বাংলাদেশের মতো একটা জায়গা, সেটা ইসলামিক একটা কান্ট্রি, ইসলামিক একটা কান্ট্রিতে তারা আজানের সময় পুজো বন্ধ করতে বলেছে, সেই নিয়ে আমার দেশে কেন এত উত্তেজনা হবে? আজকে প্রত্যেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি এই ধরনের কথাবার্তা বলে সাধারণ মানুষকে উস্কানো হচ্ছে। আমি আপনাদেরকে সাবধান করছি আমার এই ছোট্ট মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনারা কেউ এই উস্কানিমূলক মন্তব্যের মধ্যে মন্তব্যের শিকার হবেন না এবং কেউ মন্তব্যও করবেন না, ভুলভাল কোনো পোস্ট করবেন না ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে। সবসময় শান্তির কথা বলবেন। অশান্তির কথা কত মানুষ বলতে পারে, শান্তির কথা বলুন। শান্তির কথা বললে দেখবেন একদিন না একদিন ওই অশান্তি মানুষগুলো আপনার বন্ধু হবে। আর যদি বন্ধু না হয় তাহলে বুঝে নিতে হবে সে মানুষ হতে পারে, কিন্তু মানুষের চামড়া গায়ে থাকতে পারে, কিন্তু সে প্রকৃতপক্ষে মানুষ হতে পারছে না। আমি সকলকে উদ্দেশ্য করে বলছি, ধর্মটা এমন একটা জিনিস, এই ধর্ম ব্যবসায়ী এক শ্রেণীর রাজনৈতিক দল রয়েছে যারা এই ধর্মটাকে ব্যবসা করে রাজনৈতিক দলটাকে চালাবার চেষ্টা করছে। মানুষের উন্নয়নের কথা, মানুষের উন্নতির কথা কোনো কিছু বলছে না, শুধুমাত্র এই ধরনের অসাংবিধানিক অসাংবিধানিক কথাবার্তা বলে মানুষকে উস্কানো হচ্ছে। আজকে আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাইছি যে বাংলাদেশে কি হয়েছে না হয়েছে, পাকিস্তানে কি হয়েছে না হয়েছে, সেটা এটা একদম চরম বোকামির কাজ হবে। এই ধরনের কাজ যাতে না করতে পারে, যাতে বন্ধ হয়, সেই দিকে আমি সরকারকে অনুরোধ করছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়গুলিকে আপনি খেয়াল রাখুন। কারণ শান্ত Bangla, শান্ত ভারতবর্ষ অশান্ত করার চিন্তা ভাবনা এক শ্রেণীর মিডিয়া কিন্তু ব্যাপক পরিমাণে তোলপাড় শুরু করে দিয়েছে। তাই ধর্মটা আমি ইসলাম ধর্ম মানতে পারি, কিন্তু সমস্ত ধর্মকে সম্মান শ্রদ্ধা করি। আজকে আমরা এই জায়গায় যাচ্ছি, যে জায়গায় আমরা সফরে যাচ্ছি, এর মধ্যে আমার অনেক হিন্দু ভাইয়েরা রয়েছে। আমরা যে বাসটা ভাড়া করেছি সেটাও একটা হিন্দু ভাইয়ের বাস।